তুরস্কের চিকিৎসা ক্ষেত্র কেন বিশ্বের সেরা? উন্নত প্রযুক্তি, সাশ্রয়ী খরচ, অভিজ্ঞ ডাক্তার এবং স্বাস্থ্যসেবার মান, সবকিছু মিলিয়ে তুরস্ক আজ বিশ্বব্যাপী স্বীকৃত। আজ আমরা জানব কিভাবে তুরস্কের সিটি হাসপাতালগুলো, যা সরকারি হাসপাতাল, সেগুলো বিশ্বমানের সেবা দিয়ে মেডিকেল ট্যুরিজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেখে নিন সেই দশটি চমকপ্রদ কারণ যা আপনাকে অবাক করবে। তুরস্কের হাসপাতালগুলোতে ব্যবহৃত হয় উন্নত প্রযুক্তি, যা শুধু কয়েকটি উন্নত দেশেই পাওয়া যায়। উদাহরণস্বরূপ, ডা ভিঞ্চি সার্জিক্যাল সিস্টেম ব্যবহার করে রোবোটিক সার্জারি কিংবা এআই ভিত্তিক ডায়াগনস্টিক সিস্টেম তুরস্ককে শীর্ষে নিয়ে গেছে। পরিসংখ্যান বলছে, ডা ভিঞ্চি সার্জিক্যাল সিস্টেম এর সাহায্যে তুরস্কে বছরে পাঁচ হাজারেরও বেশি রোবোটিক সার্জারি করা হয় এবং এআই প্রযুক্তি ব্যবহার করে ক্যান্সার এবং হৃদরোগের প্রাথমিক শনাক্তকরণের সাফল্যের হার তুরস্কে প্রায় আটানব্বই শতাংশ। তুরস্কে রয়েছে আটচল্লিশটি জেসিআই অ্যাক্রেডিটেড হাসপাতাল, যা চিকিৎসা ক্ষেত্রে আন্তর্জাতিক মান নিশ্চিত করে। বিশেষ করে আজিবাদেম এবং Memorial, Liv, Lokman Hakim medical park নামক প্রাইভেট হাসপাতালগুলো বিশ্বমানের সেবা দেয়। এগুলোর পরিচিতি এখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। তুরস্কে প্রতি বছর একশো পঞ্চাশটিরও অধিক দেশ থেকে সাত লক্ষেরও বেশি রোগী চিকিৎসার জন্য আসছে। বিশ্ব স্বাস্থ্য সেবার মানদণ্ডে WHO এর রিপোর্ট অনুযায়ী তুরস্ক শীর্ষ দশটি দেশের মধ্যে রয়েছে। বেসরকারি হাসপাতালের বাইরেও তুরস্কে আছে বিশ্বমানের সরকারি হাসপাতাল। গত কয়েক বছরে নতুন বহু সরকারি হাসপাতাল তৈরি করেছে তুরস্কের সরকার, যেগুলো সিটি হাসপাতাল নামে পরিচিত। সিটি হাসপাতালগুলো সরকারি হলেও সেগুলোতে দেওয়া হয় বিশ্বমানের সেবা। প্রতিটি হাসপাতাল অত্যাধুনিক প্রযুক্তি, উন্নত মানের পরিকাঠামো এবং বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠিত। সেবার গুণগত মান এবং উন্নত চিকিৎসা ব্যবস্থার জন্য এগুলোকে সেভেন সিস্টার হাসপাতাল বলেও অভিহিত করা হয়। পরিসংখ্যান বলছে, তুরস্কে বর্তমানে তেইশটিরও বেশি সিটি হাসপাতাল চালু রয়েছে। প্রতিটি হাসপাতালে বার্ষিক এক মিলিয়নেরও বেশি রোগী চিকিৎসা নেয়। তুরস্কের বৃহত্তম সিটি হাসপাতাল হচ্ছে আঙ্কারা সিটি হাসপাতাল, যা ইউরোপের অন্যতম বৃহত্তম একটি হাসপাতাল।
এই আঙ্কারা সিটি হাসপাতালে রয়েছে আটত্রিশশো বেড, যার মধ্যে একশো চব্বিশটি অপারেশন থিয়েটার এবং তেরোশো দশটি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। এবার প্রশ্ন হলো, কেন তুরস্কের সেবা এত ভালো? এর কয়েকটি কারণও মোটা দাগে উল্লেখ করা যায়। এর মধ্যে প্রথমেই রয়েছে প্রযুক্তিগত কারণ। এমআরআই, সিটি স্ক্যান এবং পিইটি স্ক্যানের মতো অত্যাধুনিক ডিভাইস রয়েছে এ সকল হাসপাতালে। রয়েছে মাল্টিডিসিপ্লিনারি সেবা, হৃদরোগ, ক্যান্সার এবং ট্রমা কেয়ারের জন্য বিশেষায়িত সেন্টার। আরও রয়েছে স্বচ্ছতা, অর্থাৎ সরকারি হাসপাতাল হলেও দুর্নীতি এবং অব্যবস্থাপনা কিন্তু একেবারেই নেই। তুরস্কের ডাক্তাররা ইউরোপ, আমেরিকা এবং কানাডার শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো থেকে প্রশিক্ষিত। তুরস্কে দশ হাজারেরও বেশি বিশেষজ্ঞ ডাক্তার কাজ করছেন। একটা উদাহরণ দিয়ে এভাবে বোঝাতে পারি, তুরস্কের কোনো ধনী ব্যক্তি, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি কিংবা মন্ত্রী গুরুতর অসুস্থ হলে চিকিৎসা নিতে দেশের বাইরে যান না, অর্থাৎ নিজ দেশের হাসপাতাল এবং ডাক্তাররাই তাদের কাছে সেরার সেরা। তুরস্কে হৃদরোগ বিশেষজ্ঞ এবং ক্যান্সার বিশেষজ্ঞদের সাফল্যের হার নব্বই শতাংশেরও বেশি। প্লাস্টিক সার্জারিতে ডাক্তারদের অভিজ্ঞতা বিশ্বের অন্যতম সেরা। একটা স্লোগান রয়েছে, কম খরচে সেরা মান। ঠিক এটাই যেন প্রযোজ্য তুরস্কের চিকিৎসা সেবার ক্ষেত্রে। তুলনা করতে গেলে এভাবে বলা যায়, তুরস্কে উন্নত চিকিৎসা ইউরোপ এবং আমেরিকার খরচের তুলনায় পঞ্চাশ থেকে সত্তর শতাংশ কম। বিশেষত প্লাস্টিক সার্জারি, হেয়ার ট্রান্সপ্লান্ট এবং অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন এখানে তুলনামূলকভাবে বেশ সাশ্রয়ী। পরিসংখ্যান বলছে, একটি কিডনি প্রতিস্থাপনের জন্য তুরস্কে খরচ প্রায় পনেরো হাজার ডলার, যেখানে আমেরিকায় এটি পঁচাশি হাজার ডলারেরও বেশি হবে। হেয়ার ট্রান্সপ্লান্টের খরচ দুই থেকে চার হাজার ডলার, যা ইউরোপের তুলনায় প্রায় অর্ধেক। তুরস্কে চিকিৎসার পাশাপাশি রোগীরা উপভোগ করতে পারেন ভ্রমণের সুযোগ। রোগীদের জন্য রয়েছে বিশেষ প্যাকেজ, যেখানে চিকিৎসার সঙ্গে ভ্রমণের সুবিধা যুক্ত করা হয়। পরিসংখ্যান বলছে, দুই হাজার উনিশ সালে তুরস্কে ছয় দশমিক পাঁচ লক্ষ মেডিকেল ট্যুরিস্ট চিকিৎসা এবং ভ্রমণের জন্য এসেছিলেন। এই ভ্রমণের জনপ্রিয় শহরগুলো হলো ইস্তাম্বুল, আনাতোলিয়া এবং ইজমির।
তুরস্কে লিভার এবং কিডনি প্রতিস্থাপনের সাফল্যের হার অত্যন্ত উচ্চ। মেমোরিয়াল হাসপাতাল এবং আজিবাদেম হাসপাতাল এই ক্ষেত্রে শীর্ষস্থানীয়। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনে তুরস্কের সরকারি বেসরকারি হাসপাতাল সমানতালে সাফল্য দেখিয়ে যাচ্ছে। এছাড়াও এখানকার সরকারি হাসপাতাল ফেস ট্রান্সপ্লান্টের মাধ্যমে বিকৃত মুখ প্রতিস্থাপন বা ঠিক করে বিশ্বে তাক লাগিয়ে দিয়েছে। লিভার ট্রান্সপ্লান্ট সাফল্যের হার তুরস্কে প্রায় পঁচানব্বই শতাংশেরও বেশি। প্রতি বছর পাঁচ হাজারেরও অধিক অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন করা হয় তুরস্কে। তুরস্ক হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য বিশ্বের প্রথম পছন্দ। হাজার হাজার ক্লিনিকে এখানে চুল প্রতিস্থাপন করা হয়। দুই হাজার তেইশ সালে তুরস্কে এক দশমিক দুই লক্ষ মানুষ হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছে। এছাড়াও দাঁতের চিকিৎসা, টেস্ট টিউব বেবি, বাচ্চা না হওয়া সমস্যা ইত্যাদি ক্ষেত্রেও তুরস্কের হাসপাতালগুলো উন্নত চিকিৎসা দিয়ে আসছে। তুরস্কে হেয়ার ট্রান্সপ্লান্টের খরচ পঁচিশশো ডলার, যেখানে যুক্তরাজ্যে এটি আট হাজার ডলার। প্লাস্টিক সার্জারিতেও তুরস্ক বিশ্বের অন্যতম একটি দেশ এবং ইউরোপের সেরা তিনটি দেশের একটি। তুরস্কের আধুনিক পুনর্বাসন কেন্দ্র বা রিহ্যাবিলিটেশন সেন্টারে রোগীদের দ্রুত সুস্থ হতে সহায়তা করে। স্পোর্টস ইনজুরি কিংবা স্ট্রোকের চিকিৎসায় এখানে বিশেষায়িত সুবিধা রয়েছে। পরিসংখ্যান বলছে প্রতি বছর পঞ্চাশ হাজারেরও বেশি রোগী এখানে পুনর্বাসন সেবা গ্রহণ করেন। রোগীদের পঁচাশি শতাংশ পুনর্বাসন প্রোগ্রামে সফলভাবে শেষ করেন। তুরস্ক সরকার দুই হাজার তেইশ সালে স্বাস্থ্য খাতে দশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এতে আন্তর্জাতিক রোগীদের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে। এছাড়াও ভিসা প্রসেসিং থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট বুকিং পর্যন্ত সব কিছুই রোগীদের জন্য অত্যন্ত সহজ এবং দ্রুততর সময়ে কার্যকর করা হয়। পরিসংখ্যান বলছে স্বাস্থ্য খাতে জিডিপি এর পাঁচ শতাংশ ব্যয় করছে তুরস্ক সরকার। সরকারি উদ্যোগে প্রতি বছর দশটি নতুন হাসপাতাল নির্মাণ করা হচ্ছে। পাশাপাশি সত্তরটিরও বেশি ভাষায় অনুবাদ সেবা পাওয়া যায়। হাসপাতালের মেডিকেল ট্যুরিজম বিভাগ টোয়েন্টি ফোর সেভেন সেবা দিয়ে আসছে। এই হলো সেই দশটি কারণ যা তুরস্ককে চিকিৎসা খাতে বিশ্বের সেরা করেছে। আপনি যদি উন্নত এবং সাশ্রয়ী চিকিৎসা চান তাহলে তুরস্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো নিশ্চয় জানাবেন। আর লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।